আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকের এই ভিডিওতে আমরা সূরা আল-ইয়াসিন আয়াত একুশ থেকে তিরিশ পর্যন্ত শিখব। তো এর আগে আমরা আয়াত এক থেকে বিশ পর্যন্ত সেখানে দুটি পর্ব বানাইছি। তো যদি আপনারা সেই দুটি পর্ব না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম। এখানে দেখুন আলিফের উপর জবর জের পেশ কিছু নাই। তো এভাবে যদি জবর জের পেশ কিছু না থাকে, পরে হরফ যদি লাম থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা আলিফের উপর জবর দিয়ে পড়ি, এটা কিন্তু আমি আগে বলছি। তবে এখানে দেখুন আলিফের উপরে জবর জের পেশ কিছু নাই, কিন্তু পরে হরফ কিন্তু লাম না, পরে হরফ তা বা লাম ছাড়া অন্য হরফ আসছে। তো এইভাবে যদি লাম ছাড়া অন্য হরফ আসে এবং সেই আলিফের উপরে জবর জের পেশ কিছু না থাকে, তাহলে দেখবেন যে তারপরের হরফে কি আছে, অর্থাৎ আলিফের উপর জবর জের পেশ কিছু নাই, তারপরে তা আসছে এবং তারপরে হরফ দেখুন একটা বা, বাজের বি আসছে। তো এই হরফটা দেখবেন, তো যেহেতু এই বার নিচে জের আসছে, তাহলে আমরা আলিফের নিচে কি করে পড়বো, জের দিয়ে পড়বো। তাহলে ইত্তাবিউ বলতে হবে। ইত্তাবিউ মাল্লা, মিম গে লামকে ধরবে, মাল্লা ইয়াসআলুকুম, ইয়াসআলুকুম, আজ এখানে কলকলা, আজ রাওয়াহুম মুহতাদুন। মিম হাপেশ মুহ, এখানে অবশ্যই বাতাস বের করবেন, মুহতাদুন, এভাবে আবার একসাথে। ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরাও, রাও রগে ওয়াওকে ধরবে, গুণ হবে রাও, এভাবে রাও, ওয়াহুম, ওয়াহুম গুণ হবে, ওয়াহুম মুহতাদুন, এভাবে আবার বলেন। ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন। মিম হাপেশ মুহ, এখানে অবশ্যই বাতাস বের করবেন, মুহতা, মুহতা বলবেন না, মুহতাদুন, এভাবে। তারপর ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি, ওয়ামা লিয়া লা, লাতে তিন টান দিবেন, হামজা আইন জবর আ, আইনটা চাপ দিয়ে বলবেন আ'বুদুল্লাযী, আ'বুদুল্লাযী ফাতারানি, ফাতারানি, এভাবে আবার ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ফাতারানি ওয়া মা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। এভাবে ওয়া ইলাইহি তুরজাউন, তার পেশ তোর, এখানে রসঙ্গের মোটা করবেন। ওয়া ইলাইহি তুরজাউন, এভাবে আবার বলি, ওয়া মা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। তারপর আআত্তাখিযু, আআত্তাখিযু মিন, মিন গুণা করবেন, আআত্তাখিযু মিন দুনিহি, মিন দুনিহি আলিহাতান, দুনিহি হিতে তিন আলিফ টান দিবেন, আলিহাতান আলিহাতান ই ইউরিদে নির রহমানু, হামজা গিয়ে এই ইয়াকে ধরবে, হামজা ইয়াজের ই এরকম, এখানে গুণনা করতে হবে, এই দেখবে বা গুণনা, ই ইউরিদে নির রহমানু, ইয়া পেশ ইউ র দাল জের রে দে কলকলা, ইউরিদে নির রহমানু বিদুরিল্লাহ বিদুরিল্লাহ, বাজের বি দদ র পেশ দুর, বিদুর র গে লামকে ধরছে, র লাম জের রিল, বিদুরিল্লাহ তুগনি আন্নি তুগনি আন্নি শাফাআতুহুম শাফাআতুহুম শাইআও ওয়ালা ইউনকিযুন। এভাবে আবার একসাথে, আআত্তাখিযু মিন দুনিহি আলিহাতান ইন ইউরিদনির রহমান ইন ইউরিদনির রহমানু বিদুররিন লা তুগনি আন্নি শাফাআতুহুম শাইআও ওয়ালা ইউনকিযুন। ওয়ালা ইউন ইউন গুণ হবে, ওয়ালা ইউনকিযুন, এভাবে। তারপর ইন্নি, ইন এখন ওয়াজিব গুণা করবেন, নিতে তিন আলিফ টান দিবেন। ইন্নি ইযাল্লাফি, ইযাল্লাফি হামজাজের ই জালকে লামকে ধরবে, এখন গুণ হবে না, এটা হচ্ছে ইদগামে বেলা গুন্না, ক্লিয়ার করে পড়তে হবে। ইন্নি ইযাল্লাফি যালালিম মুবিন, যালালিম এ লাম গিয়ে এ মিমকে ধরছে, যালালিম মুবিন। আবার বলেন আমার সাথে, ইন্নি ইযাল্লাফি যালালিম মুবিন, এভাবে পড়বেন। তারপরে ইন্নি আমানতু, ইন্নি নিতে তিন টান দিবেন, আমাং মাং গুণা করবেন, ইন্নি আমানতু বিরব্বিকুম বিরব্বিকুম ফাসমাউন, বাজের বি রব বাজের রব বি রব বাজের বি কাফ মিম পেশ কুম, বিরব্বিকুম ফাস, ফাস ইন জবর ফাস, বিরব্বিকুম ফাসমাউন, এভাবে একসাথে ইন্নি আমানতু বিরব্বিকুম ফাসমাউন। আবার বলে, যেখানে গুণ্য হবে সেখানে অবশ্যই গুণ্য আদায় করবেন এবং যেখানে যত আলিফ টান হবে সেখানে তত আলিফ টান দিবেন। ইন্নি আমানতু বিরব্বিকুম ফাসমাউন, এভাবে। তারপর কিলা দখুলিল জান্নাহ, কি এক আলিফ টান দিবেন, কিলা এলামকে এলামকে দালকে ধরবে, কলকলা হবে, কিলা দখুলিল জান্নাহ, এখানে জান্নাতা সফর হলে জান্নাহ এটাটা হা হয়ে যাবে, কিলা দখুলিল জান্নাহ, এভাবে। আবার কিলা দখুলিল জান্নাহ قال يا ليت قومي يعلمون, ক্বালা, এখানে আমরা অনেকে কালা বলি, তো কালা বলা যাবে না, বলতে হবে ক্বালা। ক্বালা ইয়া, ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন। এভাবে একসাথে। قيل ادخل الجنة قال يا ليت قومي يعلمون يعلمون। قال يا ليت قومي يعلمون। এভাবে পড়বেন। তারপর বিমা গফারালি, গফারালি, লিতে এক দিবেন। বিমা গা বলবেন না, গ গইন মোটা করবেন। বিমা গফারালি রব্বি ওয়াজআলানি, ওয়াজআলানি মিনাল মুকরামিন। মিনাল মুখ, মিম কাফ পেশ মুখ, এখানে হামস নিয়ে আসবেন। মিনাল মুকরামিন, এভাবে একসাথে। বিমা গফারালি রব্বি ওয়াজআলানি মিনাল মুকরামিন। আবার বিমা গফারালি রব্বি ওয়াজআলানি মিনাল মুকরামিন। তারপরে ওয়ামা আনজালনা, জালনা আলা, আলা, আইনা চাপ দিয়ে ওয়ামা, টানগুলো সুন্দর দিবেন, টানগুলো সুন্দর করে দিবেন। ওয়ামা আং, আং ইকফা গুণ করবেন। ওয়ামা আনজালনা আলা, আলা কওমিহি, কাউ বলবেন না, কও বলবেন, কফ। কওমিহি মিন বা'দিহি, কওমিহি মিন বা'দিহি মিন জুনদিন। দেখুন গুণগুলো সুন্দর হবে। মিন গুণ হবে কারণ নুন সেকেন্ড পর জিম আসছে, আবার জুং গুণ হবে কারণ নুন সেকেন্ড পর দাল আসছে, আবার দিম গুণ হবে কারণ তানবিনের পর মিম আসছে। তাহলে এটা হবে ইকফা গুন্না, এটা ইকফা গুন্না, আর দিম এটা হচ্ছে ইদগামে বা গুন্না। এই গুন্নাগুলো অবশ্যই আপনারা খেয়াল করে করবেন। আবার ওয়ামা আনজালনা আলা কওমিহি মিন বা'দিহি মিন জুনদিন মিনাস সামাই মিনাস সামা, মাতে আমি চার টান দিয়ে এই হামজাতে ওয়াকফ ধরছি, তো ওয়াকফ ধরলে এই হামজাটা সাকিন হয়ে যাবে। মিনাস সামা এভাবে। তো আবার মিলে পড়ব মিন জুনদিম মিনাস সামাই ওয়া মা কুন্না মুনজিলিন। ওয়া মা কুন, কোন ওয়াজিব গুনাহ করবেন, মুং ইকফা গুনাহ করবেন। ওয়া মা কুন্না মুনজিলিন, এভাবে বলবেন। একসাথে পড়ি। ওয়া মা আনজালনা আলা কওমিহি মিন বা'দিহি মিন জুনদিম মিনাস সামা মিনাস সামাই ওয়া মা কুন্না মুনজিলিন। এভাবে পড়বেন। তারপর ইন কানাত, ইন গুণা করবেন, ইন কানাত নুন তাজবর নাত, এখানে হামস হবে। ইল্লা সাইহাতাও, সয় সয় ইয়া জবর সাইহাতাও, তাও গুণা করবেন। সাইহাতাও ওয়াহিদাতান, ওয়াহিদাতান, তাং গুণা হবে, ইকফা গুণা একসাথে। ইন কানাত ইল্লা সাইহাতাও ওয়াহিদাতান ফাইযা হুম খামিদুন। খামি নট খা, খা বলবেন না, খ বলবেন মোটা করে, খামিদুন এভাবে একসাথে। ইন কানাত ইল্লা সাইহাতাও ওয়াহিদাতান ফাইযা হুম খামিদুন। এভাবে আবার ইন কানাত ইল্লা সাইহাতাও ওয়াহিদাতান ফাইযা হুম খামিদুন। তারপর ইয়া হাসরাতান হাসরাতান আলাল ইবাদ। এখানে দেখুন আলাল, আইন জবর আ, লাম গে এলাম করতে হবে, লাম লাম জবর লাল, আলাল ইবাদি আছে, যেহেতু এখানে ওয়াকফ ধরবো জিম আসছে, তাহলে ইবা বাতে আমরা তিন আলিফ টান দিয়ে দালকে ধরবো এবং দালে সে কলকলা করবো। ইয়া হাসরাতান আলাল ইবাদ, এরকম। ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম, মা ইয়া, ইয়া হামজা জবর ইয়া, এখানে ধাক্কা দিবেন হামজাটা, ইয়া আতি, ইয়া আতি, এটা করবেন না, সুন্দর করে। মা ইয়াতিহিম মির রাসূলিন, মা ইয়াতিহিম, হিম গুণ করবেন কারণ মিম সাকিনের পর কি আসছে? মিম আসছে। মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি, ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন, ইয়াস্তাহজিউন। এখানে হামজা ওয়া পেশ উ নুন জবর না, উ না আছে ওয়াকফ করলে উন হবে, অর্থাৎ উতে আমরা তিন আলিফ টান দিয়ে নুনকে ধরবো। আবার মা ইয়াতিহিম, হিম গুণ করবেন, মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি, ইল্লা লা টান দিবেন, কা টান দিবেন, নো টান দিবেন, প্রত্যেকটা জায়গায় টান দিবেন। ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন, এভাবে পড়বেন। আবার বলি প্রথম থেকে, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। তো এইভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে আয়াত একত্রিশ থেকে শিখব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।